আন্দে আলু আন্দে আলু।
হুম, দাও, পড়বে কিন্তু পানি, তাড়াতাড়ি করো। হুম, তাড়াতাড়ি।
বিড়ি বিড়ি পড়পতি।
হুম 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 কাপড় ভিজবে কিন্তু আবার। বাস,
আম্মা
কাপড় ভিজতেছে কিন্তু।
বসে বললো না।
হুম
আল্লাহ, তো আমি আম্মা আম্মা বিড়ি করো বিড়ি।
হুম হ্যাঁ, বিড়ি করতেছে।
চুচুতুরি।
চলো আসো।
ওয়াও, আ ওয়াও।
আচ্ছা, দাও দাও।
বাড়ি।
হুম, দিছ দিছ?
I
আগে না বাবা, একটু ভিজুক। হ্যাঁ মা, এই যে চিক বান্ডি আ গয়া। আগে না, আগে না, আগে না, আগে না। এই যে mahi এসে গেছে কাজ করতে। যদি দেখো mahi কাজ করতেছে।
এই যে এটা, এই যে এটা বিজরা তো এই যে
হুম, ব্রিঞ্জাল। এটা কি মা?
এটা পেটেটো।
এটা পটেটো।
হ্যাঁ, এটা ব্রিঞ্জাল।
পটেটো না, ব্রিঞ্জাল।
হ্যাঁ, এটা না, এটা মাছ।
হুম, হ্যাঁ রেখে দাও। হুম, এটা কি?
না, এটা মাছ।
হুম, এটা ব্রিঞ্জাল, রেখে দাও, ওইভাবে রেখে দাও, কাজ করবে। আর এই জায়গাটাতে আমি ভাত বসিয়ে দিয়েছি।
আমা আমা ভিডিও করো।
ও হ্যাঁ, কি ভিডিও করবো? তুমি একটু বলো আসসালামু আলাইকুম, সবাইকে একটু বলে দাও, সবাইকে আসসালামু আলাইকুম করে দাও।
দেবা দেবা। আসসালামু আলাইকুম।
হুম
হিমা এলিকাও এটা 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 চিত্তরে এই যে কাশিরে এটা এটা এই যে এটা কাপড় এই যে এই যে পিটি সিঁড়ি বললো যে
হুম হুম হুম। আর ওটা কি? ওটার নাম কি?
এটা আরে পেটিটু।
পটেটো।
হ্যাঁ, এটা না না বিনচাল।
ভালো করে বলো, পটেটো নাকি ব্রিঞ্জাল?
হ্যাঁ, এটা চাবো করো।
হুম, সবাইকে বলে দাও একটা লাইক করতে। হুম হুম, শোনো ও
আমা ছেড়ে ছেড়ে ছেড়ে
তুমি রেখে দাও, আমি একটা কাজ করতেছি।
ছেড়ে ছেড়ে দাও। ছেড়ে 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 ছেড়ে
আর খুন্তি নিয়ে বসে আছে এখানে। হুম, কোথায় খেয়েছি? কোথায় কিছু নেওয়া যাবে না, দাও।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো সকালে চলে আসছে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে আমি বেগুন ফ্রাই করতেছি। অনেকে কিন্তু বেগুন খেতে চায় না, বেগুন অনেকেই হয়েছে কি হয়, অতিরিক্ত তেল লাগার কারণে কেউ খেতে চায় না, আর অনেকেই এসে অতিরিক্ত তেল থাকার জন্য খেতে চায় না। এই হচ্ছে ব্যাপার। তো আমি যে সিস্টেমে বেগুনটাকে ফ্রাই করলাম এভাবে যদি করা হয় কিন্তু দেখবেন একটু অল্প তেলেই কিন্তু বেগুনটা খুব সুন্দর করে ফ্রাই হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। আর আমার মেয়ে দেখছেন ওখানে কি করতেছে? এই আমার মেয়ে দেখুন এখানে। এই হচ্ছে আমার বাইরে কিনকিন করে বৃষ্টি হচ্ছে, আর এটা হওয়ারই কথা, বৃষ্টির সিজন এখন।
চলুন
তো চলুন খাওয়া দাওয়া করি নাকি। কেমন আছেন আপনারা জানাতে একদম ভুলবেন না। হুম হুম এই হচ্ছে আমাদের সকালের খাবার। দিদি এই হচ্ছে আমাদের সকালের খাবার। খাবে খাবে না? কেন খাবে না? mahi খাবে না ভাত? আচ্ছা ঠিক আছে, তোমাকে খেতে হবে না, আমরা খেয়ে নিই, ঠিক আছে? তোমাকে খেতে হবে না, আমরা খেয়ে নিই, ঠিক আছে? হুম, begun_vaja টেস্টি টেস্টি খাবার।
Yummy, yummy.